আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 26 এবং 27-এ শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। পরীক্ষার খাতায় সি প্রোগ্রামের উত্তর লেখার সময় অবশ্যই সিনট্যাক্স লেখার ব্যাপারে যত্নশীল হবেন এবং তারই সাথে সি প্রোগ্রামে যদি লজিক্যাল এরর হয়, আপনাকে কিন্তু কোনো নাম্বার দেওয়া হবে না। যেমন এখানে অধিবর্ষ নির্ণয়ের একটা সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে, তার লজিক্যাল এক্সপ্লেনেশন ঠিক আছে, বাট সিনট্যাক্স এরর আছে। যেমন মডকে পার্সেন্টেজ সাইন দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, তারপরে স্ক্যান এফ এর এখানে এসটা স্মল লেটারে হবে, আইটা স্মল লেটারে হবে। এই সিনট্যাক্স এররের জন্য, এত পরিমাণ সিনট্যাক্স এররের জন্য তাকে জাস্ট হচ্ছে 1 মার্কস দেওয়া হয়েছে পার্শিয়ালি। আর এই ভুলটা হওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে শিক্ষার্থীরা সি প্রোগ্রাম, HTML, বিশেষ করে সি প্রোগ্রাম, সেটা হচ্ছে কম্পিউটারে প্র্যাকটিস করে না। তো এই ধরনের ভুলগুলো তখনই হয় যখন আপনি কম্পিউটারে প্র্যাকটিস করবেন না। এখন একদল বলবে যে খাতায় কোড লেখে। স্যার, পৃথিবীর যত বড় প্রতিষ্ঠান আছে সেখানে আপনি যদি ইন্টারভিউ দিতে যান, প্রথম দিকে আপনার কোডগুলো খাতায় লিখতে দিবে, কারণ খাতায় কোড লেখার মাধ্যমে একজন যে আপনাকে রিক্রুট করতেছে সে এটা বোঝার চেষ্টা করে যে আপনার কোডের ব্যাপারে ডেপথ নলেজ কেমন। তো আপনাকে কোড খাতায়ও লেখার অভ্যাস করতে হবে এবং খাতায় লেখার পাশাপাশি আপনাকে কম্পিউটারে এগুলো আউটপুট দেখার জন্য কম্পিউটারেও প্র্যাকটিস করতে হবে। এজন্যই একটা কোর্সে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটা পার্টই আছে। তো প্র্যাকটিক্যাল পার্টটা আপনি যদি গুরুত্ব সহকারে দেখেন তাহলে আপনার এই ধরনের ইস্যু হবে না। আর বাই the way, এবার কিন্তু আপনাদের অধ্যায় 6ও আছে, তো সেখানেও কিন্তু আপনাদের MySQL, বিশেষ করে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ SQLও আছে। তো আমি আপনাদেরকে এটাই সাজেশন দিব যে আপনারা আইসিটি বিষয়টাতে যত্নশীল হবেন, একটু ডিটেলসে পড়ার চেষ্টা করবেন এবং কোডগুলোকে বেশি বেশি করে কম্পিউটারে প্র্যাকটিস করবেন। তো আজকের ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল লাগে, please don't forget to like, share and subscribe. ধন্যবাদ।